দুই বছরের বাচ্চা কোলে নিয়ে একটা মহিলা জল কামানের সামনে দাঁড়াইছে কেন কে বলছে দাঁড়াইতে এখানে হ্যাঁ ওই তোমার বাচ্চার জীবন হচ্ছে তোমার চাকরি বড় নাকি নেবেন না সাকি ভাই আপনি এটা কিভাবে এই সমর্থন করলেন আপনার সামনে আপনার আপনি আপনি তো আপনি তো তাহলে এই গণ আপনি মনে ধারণ করেন না যদি মনে ধারণ করতেন যে এই কোটা আন্দোলন আসলে কি কেমন নিপীড়নের শিকার হয়েছে বছরের পর বছর বেকাররা কেমন নির্যাতনের শিকার হয়েছে কতটা নিয়োগ বঞ্চিত হয়েছে আপনি জানতেন এই লড়াইয়ের অংশ যদি আপনিও হতেন আপনি তো এই লড়াইয়ের অংশই না যদি অংশ হতেন আপনি ওই পারতেন না কোটার পক্ষে আপনি এই লড়াইয়ের অংশ না আপনি আজকে প্রমাণ করে দিলেন যদি এই এই লড়াইয়ের অংশ হতেন তাহলে আপনি কোটায় নিয়োগের সমর্থন করতেন না এই নিয়োগের এইখানে বসে বসে স্যারকে দুর্নাম করতেছে হ্যাঁ আবেগ আবেগ এটা একটা ফিল্ম ডেভেলপ করতে গেছে এখানে সিনেমাটি ওইখানে জায়গায় ডেইলি স্টারের ক্যামেরা রেডি আলোর ক্যামেরা রেডি একবার এইচডি কোয়ালিটি ছবি দিয়ে দেখাই দিচ্ছে যে সে যে শিক্ষকের উপর নির্যাতন হচ্ছে নিউজ করতেছে যে শিক্ষকদের উপর নির্যাতন আরে ওই শিক্ষক হইতে কবে শিক্ষক হইতে কবে ওকে একদিন ক্লাস নিতে হ্যাঁ চুরাশি পার্সেন্ট কোটায় ফলাফল দিতে আমরা হাইকোর্টে রিট করছি হাইকোর্ট বাতিল করছে আমাদের ন্যায় বিচার দিতে ওরা শিক্ষক না একদিনও ক্লাস নেয়নি প্রথম আলো ডেইলি স্টার নিউজ করতেছে যে এরা হলো শিক্ষকদের উপর জল কামান দিতে ভাই শিক্ষকের উপর জল কামান দিতে ওই মহিলা আর দুই বছরের কেন আসছে জিজ্ঞাসা করছি আর নিয়োগ তো হয়নি এখনো নিয়োগ হওয়ার আগে শিক্ষক বলে কিভাবে একটা গল্প গল্পের দ্বার করা হয়েছে এই এই শিক্ষক কোটা মানে ভারতের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র দিন ধরে আমাদের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে আমাদের সন্তানদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা রিডিং করতে পারে না পঁয়ষট্টি পার্সেন্ট চিন্তা করতে পারেন গত দুই দিন আগে লুডু খেলতেছে না স্কুলের মধ্যে লুডু খেলতেছে লুডু মারতেছে হ্যাঁ লুডু খেলার জন্য নিয়োগ দেওয়া হয়েছে ঘুমানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে আমাদের স্কুলগুলো কি অবস্থা আমরা জানি না জানি না এগুলো কার কাছে বলবো আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি আমরা আন্দোলন করছি রক্ত দিছি আমাদের ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সুকৌশলে দেখেন কি একটা বিপদে ফেলা সরকারকে বিদায় দেখেন শয়তানি গুলো যে করে বিধান রঞ্জন রায় যে শয়তানিটা করলো এই শয়তানিটা যে সরকারকে দেখেন এগুলো ভারতের এজেন্ট গুলো এইভাবে সরকারকে বিপদে ফেলে খুব সুকৌশলে কি করছে প্রথমে ফলাফল দেখেন আদালতের রায়কে উপেক্ষা করে চুরাশি পার্সেন্টে সে ফলাফল দিয়ে দিছে দেখেন ও কিন্তু জানে এই ফলাফল দিলে কি হবে ওর কাছে পুরো নকশা ক্লিয়ার চুরাশি পার্সেন্টে ফলাফল দেবে ছাত্ররা অধিকার বঞ্চিত ছাত্ররা মেধাবীরা যায় রিড করবে সে রিড করার পরে আবার দেখেন সে আপিল করবে মাঝখান থেকে ছাবাগে হই হই রই রই ঠিক আছে এগুলো বলে মিছিল হবে পুরা প্ল্যান করা পুরা প্ল্যান বিধান রঞ্জন রায় কিভাবে এখনো দায়িত্বে আছে আমি অনুরোধকে জিজ্ঞাসা করছি আপনি ওই ওখানে আন্দোলনকারীদের দোষ দিবেন এই তো দোষ তো আন্দোলনকারীদের না ওরা তো আন্দোলন করবে ওদেরকে ফলাফল দিতে কেন বিধান রঞ্জন রায়কে জিজ্ঞাসা করছি উনিই ফলাফল দেওয়ার আগে এই তারেক এই আমি গিয়ে ওনাকে বলছি আপনি আমার কাছে তথ্য আছে আমাদের কাছে তো পুরা সচিবালয়ের সচিব আমলা কর্মকর্তা কর্মচারী সবাই যোগাযোগ করে এখানে গোপন গোপন আমাদেরকে দেয় ওই ফলাফল দেওয়ার আগে আমাদেরকে সচিবদের মধ্যে বলছে সব তো আওয়ামী লীগের দালাল না কিছু তো আমাদের পক্ষে আছে বলছে তারেক ভাই এই বিধান রঞ্জন রায় আর সচিব ফরিদুদ্দিন আহমেদ এই দুজনে মিলে ষড়যন্ত্র করে চুরাশি পার্সেন্ট কোটা কিন্তু নিয়োগ দিচ্ছে জানতে পারে সঙ্গে সঙ্গে গেছি যে আপনি খবরদার এই ফলাফল দিবেন না ওরে বলছি এটা করবেন না বিধান রঞ্জন রায় কি বলে শুনেন বিধান রঞ্জন রায় বলে যে বেশি মেধাবীরা নাকি ভালো পড়ায় না হ্যাঁ তাহলে বেশি মেধাবীরা ভালো পড়ায় না বিধা বিধান রঞ্জন রায় বলে তাহলে তুমি বিজ্ঞাপন দাও যে এখানে মেধাবী নিয়োগ নিষিদ্ধ কি তিনটা ধারণা দেখেন কৌশলে প্যাস লাগায় সরকারকে বিপদে ফেলাই দিতে আমি দ্রুত বিধান রঞ্জন রায় সারের পদত্যাগ চাই আর আসিফ নজরুল সারকে বলবো আপনার একটা কাগজ আমরা স্বাক্ষরিত পেয়েছি যে আপনি এই কোটায় নিয়োগের সুপারিশ করতেন আপনাকেও দায় নিতে হবে স্যার আপনি ক্লিয়ার করবেন যে আপনি এই কোটায় নিয়োগের এই বিষয়ে সম্মতি কেন দিচ্ছেন আপনাকে দায় নিতে হবে স্যার